যে সমস্ত মানুষের ইমিউনিটি পাওয়ার আস্তে আস্তে বসে, মানে মানসিক জোর, মনের কনফিডেন্স, এগুলো আস্তে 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 এই লেভেলগুলো মানে ডাউন হচ্ছে আস্তে আস্তে যে সমস্ত মানুষ, বা যে সমস্ত মানুষের সমাজে জনপ্রিয়তা কমে যাচ্ছে আস্তে আস্তে যে সমস্ত মানুষের, সে সমস্ত মানুষরাও এটি অ্যাপ্লাই করতে পারে। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি হলো যে সমস্ত মানুষের ইমিউনিটি পাওয়ার আস্তে আস্তে বসে যাচ্ছে, মানে মানসিক জোর, মনের কনফিডেন্স, এগুলো আস্তে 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 এই লেভেলগুলো মানে ডাউন হচ্ছে আস্তে আস্তে যে সমস্ত মানুষের, বা যে সমস্ত মানুষের সমাজে জনপ্রিয়তা কমে যাচ্ছে আস্তে আস্তে যে সমস্ত মানুষের, সে সমস্ত মানুষরাও এটি অ্যাপ্লাই করতে পারেন। তো কাজটি কি করতে হবে, এটি প্রতি শুক্রবার করে আপনাকে আখের গুড় আগেই কিনে নিয়ে এসে রাখতে হবে, আর একটু কর্পূর কিনে নিয়ে এসে রাখতে হবে। কর্পূরটা যেন অরিজিনাল কর্পূর হয়, ঢেল কর্পূর নিয়ে আসবেন, সেটা অরিজিনাল কর্পূর হয়, কোনো কোম্পানির ব্র্যান্ডের নাম বলছি না আমি, আপনারা যেটা ভালো মনে হবে সেটাই নিয়ে আসবেন, এবং সম্ভবত ঢেল কর্পূরটাই তার মধ্যে দেখে শুনে নিয়ে আসবেন। তো কি করতে হবে, সকালবেলা প্রতি শুক্রবার সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন, ওঠার পর ব্রাশ করবেন, ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়ে খালি পেটে আপনাকে ছোট গুড়ের ঢেলা তৈরি করতে হবে, ছোট ছোট তিনটে ঢেলা তৈরি করতে হবে, তার মধ্যে অল্প একটু কর্পূর দেবেন এই গুড়ের ভেতরে, আখের গুড়ের ভেতরে দিয়ে পরপর একটি ঢেলা মুখে দিয়ে দিলেন, দিয়ে জল খেয়ে নিলেন, আবার আরেকটি ঢেলা মুখে দিলেন, জল খেয়ে নিলেন, আবার আরেকটি ঢেলা মুখে দিলেন, জল খেয়ে নিলেন। ছোট ছোট ঢেলা হবে গুড়ের, আখের গুড়ের, তার মধ্যে অল্প একটু করে কর্পূর থাকবে, দিয়ে এটি করে খান। প্রতি শুক্রবার করে খাবেন। এটি খাওয়ার পর দেখবেন আপনার মোটামুটি 30 থেকে 90 দিন এর মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনার ইমিউনিটি পাওয়ার তৈরি হয়ে যাচ্ছে, সমাজে আস্তে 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 আপনার জনপ্রিয়তা তৈরি হচ্ছে। মোট কথা, যে সমস্ত শুক্র গ্রহকে প্রভাবিত করবে, আপনি শুক্র গ্রহকে বেশি পাওয়ারফুল করে দেবে, যার ফলে আপনি সমাজে মান্যতা পাবেন বেশি। কাজটি করবেন, কাজটি করে দেখুন, খুব ভালো রেজাল্ট হয় কাজটি। আর এই তথ্যটি আমার নিজস্ব মতামত না, আমার গুরুজনদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি উপস্থাপন করছি। সম্পূর্ণ নিজ দায়িত্বেই করবেন, গুরুর অনুমতি নিয়ে করবেন। তো এই কাজটি করে যদি উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। তাহলে কি হবে, যাদের এই সমস্ত সমস্যা আছে তারা এই সমস্যার সমাধান নিজেরাই করতে পারবে, কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ বা কারো কাছে যেতে হবে না বা পয়সা নষ্ট করতে হবে না, নিজের সমস্যা নিজেই সমাধান করতে পারবেন।
আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন আর বেল নোটিফিকেশনটিকে ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, যখন যখন আমি কোনো ভিডিও আপডেট করব সেই ভিডিওটার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, হয়তোবা সেই ভিডিওটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে আমার এই অনুষ্ঠানটা এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।